নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো, লাল কিতাবের মতো, গীতার মতো বড় বড় বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, জীবন যখন ছন্ন ছাড়া হয়ে যায়, জীবনটা যখন দুঃখে ভরা হয়ে যায়, কষ্টে ভরা হয়ে যায়, বেদনায় ভরা হয়ে যায়, তখন নিজের প্রতি আর মায়া থাকে না। আমার সব কিছু আছে, কিন্তু সব কিছু থাকা সত্ত্বেও আমি বড় অসহায়, একা, একাকিত্ব। আস্তে আস্তে লোনলিনেস ফিল করতে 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 মেন্টাল ডিপ্রেশনে চলে যাচ্ছি। তার একটাই কারণ, রিলেশনশিপ, সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক। তাই এই সম্পর্কগুলোকে ভালো রাখার জন্য, সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করার জন্য আজকের এই ক্রিয়া। যদি তোমার জীবনে, তোমাদের জীবনে এই রকম ঘটনা ঘটে থাকে, আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। কি করতে হবে? একটা পাতিলেবুর মধ্যে গুপ্ত জিনিস রেখে জ্বালিয়ে দেবেন, দেখবেন রাতারাতি আপনার কাছে সে পৃথিবীর যে প্রান্তেই চলে গিয়ে থাকুক না কেন, তার ফোন আসবেই এবং সারা জীবন আপনার কাছেই থাকতে চাইবে, আপনার বাধ্য হয়ে। এতটাই শক্তিশালী আজকের এই ক্রিয়া। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং অবশ্যই তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি। দর্শক বন্ধু, অতি বাস্তব কথা, আজকালকার দিনে এই যে ভালোবাসার সম্পর্ক যারা নতুন তৈরি করেছে, যাদের বেশ কিছুদিন ধরে সম্পর্কটা চলছিল কিন্তু ব্রেকআপ হয়ে গেছে, ভালোবাসার মানুষ তোমাকে আজকে আর চিনতে পারে না, পাত্তা দেয় না, কথা বলে না, এমনকি ফোন নাম্বারটাকে পর্যন্ত ব্লক করে দিয়েছে। না পারছো ফোন করতে, না মেসেজ করতে পারছো, না তাকে দেখতে পারছো। ভাই, যার কাটে সে বোঝে ব্যথা কতটা। যার জীবন থেকে ভালোবাসা হারিয়ে যায়, বিশ্বাসঘাতকতা এসে যায়, ছলনা, ললনা, প্রতারণা, এই সমস্ত জিনিসগুলো এসে যায়, তখন ভালোবাসার সম্পর্কটা টুকরো টুকরো হয়ে যায়। এই সম্পর্ককে সুন্দর করার জন্য, যাতে তোমাকে মানসিকভাবে কষ্ট না পেতে হয়, যাতে তোমাকে ভেঙে পড়তে না হয়, যাতে তোমাকে আফসোস করতে না হয়, পৃথিবীর যে প্রান্তেই সে গিয়ে থাকুক না কেন, সেইখান থেকেই এই ক্রিয়াটা করা মাত্র তাকে ফোনের ব্লক খুলে ফোন করতেই হবে, মেসেজ করতেই হবে এবং তোমার কাছে তাকে ছুটে আসতেই হবে। তার সঙ্গে রয়েছে দাম্পত্য জীবনের সম্পর্ক। দাম্পত্য জীবনের সম্পর্কের মধ্যেও যখন টানাপোড়েন চলে, মারামারি, হিংসা, ঝগড়াঝাটি, অ্যাডজাস্টমেন্ট নেই, কেউ কারো কথা সহ্য করতে পারছে না, এমন অনেক স্বামী স্ত্রীর সম্পর্ক আছে, সে সম্পর্ক ডিভোর্সের পর্যায়ে পর্যন্ত চলে যাচ্ছে। সেইখান থেকে পর্যন্ত ফিরিয়ে নিয়ে এসেছে এই ক্রিয়া। কি করতে হবে? যে কোনো দিন সূর্যাস্তের পর থেকে যে কোনো সময়ে তুমি এই ক্রিয়াটা করতে পারবে, মাত্র একদিনই করতে হবে। তার জন্য কয়েকটা সামগ্রী প্রয়োজন আছে, একটু কাগজ পেন নিয়ে লিখে নাও। নাম্বার 1 হচ্ছে দুটো ধূপ আর একটুখানি পরিমাণে সর্ষের তেল। যে কোনো একটা পাত্রের মধ্যে একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছ, দুটো ধূপ নিচ্ছ, একটা নিউজ পেপার নিয়ে নিচ্ছ, পুরনো নিউজ পেপার, বাড়িতে যে নিউজ পেপার থাকে বা ম্যাগাজিন থাকে, যাই থাকে, ওরম জাতীয় একটা জিনিস নিয়ে নিচ্ছ, বা স্টিলের থালা নিতে পারো, কাঁসার থালা নিতে পারো, যে কোনো একটা পাত্র বা একটা পেপার, ছোট্ট ছোট্ট দুটো মাটির পাত্র, দুটো কর্পূরের টুকরো, একটা দেশলাই কাঠি অর্থাৎ ম্যাচিস বক্স এবং তার সাথে সাথে একটা ছুরি। প্রথমে তুমি কি করবে, যে কোনো জায়গাকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন করে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসবে। যা যা বললাম সমস্ত জিনিসকে তুমি সংগ্রহ করে নিচ্ছ। সংগ্রহ করে নিয়ে তুমি কি করবে, প্রথমে দুটো ধূপকে নেবে, দুটো ধূপকে নিয়ে ওই যে বলেছি ছোট্ট একটা পাত্রের মধ্যে সর্ষের তেল নেবে, দুটো ধূপের মধ্যে সর্ষের তেল মাখিয়ে নেবে। দুটো ধূপের মধ্যে সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিয়ে কি করবে, দুটো ধূপকেই একসঙ্গে তুমি দেশলাই কাঠি দিয়ে ধরিয়ে নিচ্ছ। দেশলাই কাঠি দিয়ে ধরিয়ে নেবার পর ওই যে একটা পেপার বলেছি বা একটা থালা বলেছি বা একটা প্লেট বলেছি, সেটা কোনো ধূপদানি হোক বা যে কোনো কিছুতে দুটো ধূপকে একসঙ্গে গেঁথে দিচ্ছ। ধূপ দুটোকে একসঙ্গে গেঁথে দিয়ে তুমি কি করবে, ওই পেপারটা বা প্লেট বা থালার উপরে দুটো ধূপকে একসঙ্গে বসিয়ে দিচ্ছ। দর্শক বন্ধু, তোমার জীবনে যদি গ্রহ মহারাজ শনি কোনোভাবে পীড়িত হয়, রাহুদৃষ্ট, রাহুযুক্ত, কেতুযুক্ত হয়ে বসে থাকে, মঙ্গল দৃষ্ট হয়ে যায়, ষষ্ঠস্থ, অষ্টম এবং দশমস্থ হয়ে থাকে, দ্বাদশস্থ হয়ে থাকে, তাহলে কিন্তু তুমি ভালোবাসার ক্ষেত্রে সাফল্য পাবে না। সর্ষের তেল শনি দেবতার কন্ট্রোলে। এখানে শনিকে স্ট্রং করছি যাতে তোমার ভালোবাসার সম্পর্ক সুন্দর থাকে, দাম্পত্য জীবনের সম্পর্ক সুন্দর হয়। যাদের সাড়ে সাতি চলে তাদের সম্পর্ক নষ্ট হয়ে যায় বহু ক্ষেত্রে, ঢাইয়া চলে, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। ওই মুঠো মুঠো স্টোন পড়লাম, কবচ পড়লাম, তাবিজ পড়লাম, দরকার নেই পয়সা খরচা করার। 5 টাকা 10 টাকা দিয়ে যে কটা জিনিস বলছি 5-10 টাকা খরচা, ঘরে বসে নিজের সম্পর্ককে সুন্দর করতে পারবে। ধূপটা যখন জ্বলবে তখন তুমি কি করবে, হাত জোড় করবে, হাত জোড় করে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তোমাকে 33 বার জপ করতে হবে। তারপর ধূপ দুটো যখন একবারে পুরো পুড়ে ছাই হয়ে যাবে, ছাইটা প্লেটের মধ্যে বা থালার মধ্যে বা পেপারের মধ্যেই পড়বে। তারপর তুমি কি করবে, বা তার আগেও করে নিতে পারো, ওই যে বলেছি একটা গোটা পাতি লেবু, একটা নিখুঁত সবুজ রঙের পাতি লেবু নেবে, সেই পাতি লেবুটাকে কি করবে, ছুরি দিয়ে দুটো ফালা করে ফেলবে। ফালা করে কি করবে, রসটাকে নিংড়ে বার করে নেবে, যে কোনো একটা পাত্রের মধ্যে রসটাকে ফেলে দেবে, দুটো টুকরোর মধ্যেই রসটাকে একবারে নিংড়ে নেবে। নিংড়ে পাতিলেবুর দুটোর মধ্যে কি করবে তুমি, ওই যে ধূপের ছাইটা হয়েছে সেই ছাইটাকে, ওই যে বলেছি ছোটো ছোটো দুটো মাটির পাত্র, একটা মাটির পাত্রে একটা টুকরো রাখলে আর একটা মাটির পাত্রে আর একটা টুকরো রাখলে তোমার সামনে রেখে ছাই যা হচ্ছে ধূপের, দুটো ধূপের যে ছাই, সেই ছাইটাকে দুটো টুকরোর মধ্যে রেখে দিচ্ছ কম বেশি করে পুরোটাকে। রেখে দেওয়ার পর কী করবে, ওই যে বলেছি কর্পূরের টুকরো দুটো, ডেলা দুটো, ওই একটার মধ্যে রাখছো আর একটার মধ্যে, দুটো টুকরোর মধ্যেই তুমি ওই ধূপের ছাইয়ের সঙ্গে কর্পূরের ডেলাগুলোকেও রেখে দিলে বা টুকরোগুলোকে রেখে দিলে, এবং দুটো পাতিলেবুর টুকরোকেই দুটো মাটির পাত্রের উপরে তোমার সামনে রাখছো। রেখে কি করবে না, রেখে তুমি দেশলাইয়ের ম্যাচিস বক্স থেকে কাঠি বার করবে, দেশলাই কাঠি দিয়ে দুটোকেই ধরিয়ে দেবে, ধরিয়ে দিয়ে ওই মন্ত্রটাকেই আবারও নবার বলবে। প্রথমে বলছো 33 বার, ওই মন্ত্রটাকেই আবার নবার বলবে। বলার পর তুমি কি করবে, তারপরে যখন আগুনটা নিমে যাবে, ওই দুটো মাটির ছোট ছোট পাত্রের মধ্যে যে পাতিলেবুর টুকরোকে রেখেছো, ওই অবস্থায় যদি সম্ভব হয় সেই দিনকে বাড়ির বাইরে কোনো একটা জায়গায় মাটি খুঁড়ে পাতিলেবুর টুকরো দুটোকে বসিয়ে রেখে, দুটোকেই মাটির ওই মাটির পাত্র সহ দুটো টুকরোকেই বসিয়ে রেখে মাটি চাপা দিয়ে তুমি বাড়ি চলে আসবে। দেখবে তোমার জীবনের ভালোবাসা তোমাকে ছাড়া অন্য কারোর কথা ভাববে না, কারোর কাছে কোনোদিন যাবেও না। যে ভুল সে করেছিল সে ভুল কিন্তু স্বীকার করবে, তোমার কথাই হবে তার জীবনের শেষ কথা, তোমার কথায় উঠবে বসবে, তোমাকে সম্মান দেবে। যদি কোনো কারণে কোনোভাবে অপমানিত করে থাকে, তার জন্য কিন্তু তার মধ্যে অনুতাপ আসবে। দাম্পত্য জীবন, ডিভোর্স, সেইখানে ম্যাজিস্ট্রেটের কোর্ট গড়ায় থেকে ঘরে ফিরে আসবে সম্পর্ক। এতটাই শক্তিশালী আজকের এই টোটকা দিয়ে দিলাম। তার সাথে সাথে বলবো যে যারা প্রথম দেখছো, নতুন দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে ভিডিওগুলো তোমরা দেখতে পাও, এবং বেশি বেশি করে শেয়ার করবে। তো মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ত্রিম ট্রিম বশ্যং ভবতু। আবারও বলছি, ত্রিম ট্রিম বশ্যং ভবতু। এই মন্ত্রটাকে প্রথমে 33 বার বলছো, তারপরে 9 বার বলবে। আর বাদ বাকি জিনিস যা বেশি হবে বাইরের বাইরে নিয়ে গিয়ে তুমি ফেলে দিতে পারো, অসুবিধে কিছু নেই। একদিনে এই ক্রিয়াটা করতে হবে। তোমার জীবনে হাসি ফুটবেই, তুমি জয়ী হবেই, কারণ তোমাকে জয়ী বানানোই একমাত্র আমার লক্ষ্য। সেই উদ্দেশ্য নিয়েই ভিডিও করতে আসি। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসি বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোই হচ্ছে, আগেই বলেছি, একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।